আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome Mominul birds. আসলে ভিউয়ার্স, আমার বাসায় দুটি খাসি আছে, যে দুটি খাসি আমি কুরবানির জন্য রেখেছি। আসলে এই দুটি খাসি আমি খুবই শখ করে কিনেছিলাম। একটি হচ্ছে ব্রিটলের ক্রস এবং অপরটি হচ্ছে তোতাপুরীর ক্রস। ব্রিটলের ক্রসটি হচ্ছে কালোটি এবং তোতাপুরীর ক্রসটি হচ্ছে লালটি। আসলে কালোটির তিনটি দাঁত পড়েছে এবং লালটির দুইটি দাঁত পড়েছে। এদের বয়স সমানুপাতে এক বছর দুই মাস হবে। তো মূল বিষয় হচ্ছে আমি আমার খামারের যে পাখিগুলো আছে এগুলোকেও ওইভাবে সময় দিতে পারি না, পাশাপাশি খাসিকেও ওইভাবে সময় দিতে পারি না। আমার মাই এগুলা দেখাশোনা করেন। আসলে সংসারের পাশাপাশি এগুলো দেখাশোনা করার একটি ব্যয়বহুল সময়ের দরকার হয়, তাই আমার মাও ওইভাবে কুলায় উঠতে পারে না। তো আমার এই খাসি দুইটাকে বেশিরভাগ আমি অ্যাঙ্কারের ভুসি, গমের ছাল এবং ছোলার ভুসি খাইয়ে থাকি। আসলে ওইভাবে ঘাস পাতা খাওয়ানোর লোকও নাই এবং খাওয়ানোর সময়ও পাওয়া যায় না, তার ফলে এদেরকে ঘাস পাতা থেকে অনেকটাই দূরে রাখা হয়। তো যাই হোক, আমার এই খাসি দুইটা মোটামুটি আলহামদুলিল্লাহ এদের গ্রোথও সুন্দর আছে এবং সাইজও সুন্দর আছে, কিন্তু এরা খুবই স্লোভাবে মোটা তাজা হচ্ছে। আসলে আমার খাসি সম্বন্ধে তেমন আইডিয়া নাই। তারপরে বিদেশি খাসি মানে এটি যেহেতু ব্রিটল ও তোতাপুরির ক্রস, এগুলো তো আমাদের বাংলাদেশের খাসি নয়, তাই এগুলা খাসিকে একটু যদি বেশি যদি গাছের পাতা খাওয়ানো যায় তাহলে এদের পেট ফুলে যায় কিংবা নানান সমস্যা হয়, এজন্য এদেরকে এগুলা খাওয়ানো হয় না।